নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি মিষ্টির দোকানে। এবার মনে হবে সকাল সকাল রেডি হয়ে কেন মিষ্টির দোকানে চলে আসলাম। আজকে আমাদের বিবাহবার্ষিকী, মানে আমাদের 13তম বিবাহবার্ষিকী। তাই ভাবলাম সকাল সকাল আজকে একটু মায়ের মন্দিরে পুজো দেওয়া যাক। তাই চলে এসেছি আমাদের এখানে সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। চলুন ভেতরের দিকে যাই, তা আপনাদেরকেও দেখাই। আর মায়ের দর্শন আমরাও করব, সঙ্গে আপনাদেরকেও দর্শন করাবো। চলুন তাহলে ভেতরের দিকে যাওয়া যাক। গেটের কাছেই ফুল, মালা, মিষ্টি সব কিছু পাওয়া যাচ্ছিল, তাই আমরাও এখান থেকে ফুল, মালা সব কিছু নিয়ে নিলাম। মায়ের পুজো দেবো, তাই একটা জবা ফুলের মালাও নিয়ে নিয়েছি। আর এইখানে এই কাকুকে দেখছেন, ইনি তো হাজার প্রশ্ন, আমার মেয়ের সঙ্গে নানা গল্প, তুমি কোথায় থাকো, কি করো, কোন ক্লাসে পড়ো, সব কথা গল্প করতে করতে আমরাও এগিয়ে যাচ্ছি। এই দেখুন মন্দিরের ভেতরটায় না ঢুকলে বুঝতে পারবেন, সামনেটায় আছে শিব মন্দির, তারপরে ভেতরে মায়ের মন্দির। আরেকটা কথা বলি, এখানে না ভোগের ব্যবস্থাও আছে। মানে আপনাকে 10টা থেকে 10:30টার মধ্যে কুপন কাটতে হবে, তবে আপনি দুপুরবেলা 1:30টার মধ্যে ভোগ পাবেন। আমরা সেটা পরে জানতে পেরেছি, তাই জন্য আমরা আজকে ভোগের কুপনটা কাটিনি। এই যে মায়ের মূর্তি, দেখেই মনে শান্তি। চলুন আমরা তাহলে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি।
পুজোটা আমাদের খুব ভালো মতোই হয়ে গেছে। এখন যাব আর একটা অন্য জায়গায়, সেটা আপনাদের ওখানে গিয়েই দেখাবো। দেখুন, গেট থেকে বেরোনোর সময় অনেকেই বসে আছে, আর ওরা তো জানেন সবসময় টাকা চায়। তো আমার মেয়েও অমনি টাকা আগে থেকেই রেডি করে রেখেছে তাদেরকে দেওয়ার জন্য। যেখানেই যাক ওকে আগে খুচরো পয়সা দিতে হবে। এই রকম গরিব কাউকে দেখলে বা কোনো অসুস্থ মানুষকে দেখলে ওকে আগে টাকা দিতে হবে তাদেরকে দেওয়ার জন্য। এই যে দেখুন কোথায় চলে এসেছি। এখানে ভেতরটা দেখলে বুঝতে পারবেন না, তবে আমি যখন বাইরেটা দেখাবো তখন বুঝতে পারবেন আমরা কোথায় এসেছি। তবে আমি বলেই দিই, আজকে আমরা এসেছি ফেলুমদক। ফেলুমদক মিষ্টির দোকানের নাম অনেকেই জানেন। এর আগে আমি এই মিষ্টির দোকানের মিষ্টি খেয়েছি, তবে আজকে ভাবলাম যেহেতু সিদ্ধেশ্বরী কালীবাড়িতে গেছি, ওখান থেকে কাছেই, তাই ভাবলাম মিষ্টির দোকানে থেকে মিষ্টি খেয়েই যাই। আর আপনারা জানেন যে এখানে কিন্তু অনেকেই এসেছেন, মানে অনেক নামি দামি লোক এখানে আসেন, মিষ্টি খেয়ে যান, বা বাইরেও এই দোকানের মিষ্টি যায়। দেখুন আপনারা কিন্তু এই বোর্ডটা দেখলেই বুঝতে পারবেন আমি যেটা বললাম, হ্যাঁ সেটা কিন্তু ঠিকই। এই ভিডিওটা কিন্তু আমার মেয়ে করেছে। এখানে অনেকেই আছেন যারা এই মিষ্টির দোকানে আসেন, মিষ্টি খেয়ে গেছেন। এই দেখুন নামটা দেখলে এবার বুঝতে পারবেন আমি কোথায় এসেছি, ফেলুমদক মিষ্টির দোকান। চলুন, অনেক ঘোরা অনেক খাওয়া সব কিছুই হলো, এবার বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে এবার বাড়ির দিকে রওনা হই। চলুন আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।